তুমি কি আজকেও ঠিক করেছিলে সকাল থেকে পড়বে, কিন্তু এখন রাত হয়ে গেছে আর তুমি শুধু বলছো আর একটু পরে শুরু করব। আরে ভাই, তুমি একা না, আমরা প্রায় সবাই এই প্রোক্রাস্টিনেশনের শিকার। কিন্তু একটা কথা জানো, এই পরে করব মানেই আসলে কখনো করব না। Procrastination মানে হচ্ছে প্রয়োজনীয় কাজগুলো ইচ্ছে করে দেরি করা, যাতে পরে চাপ বাড়ে, গিলটি লাগে আর মন খারাপ হয়। আমাদের ব্রেন মজার জিনিস খুঁজে বেড়ায়, তাই ইউটিউব, সোশ্যাল মিডিয়া এইসব হয়তো সময় দেয়, কারণ এগুলো ইনস্ট্যান্ট ডোপামিন দেয়। কিন্তু পড়া, কাজ, এগুলো ফল আসে অনেক পরে। তাই মাথা বলে, আরে ভাই এগুলো পরে করিস, আগে ইনস্টাগ্রাম, ফেসবুক এগুলো করে নে। একটা রিসার্চ বলে যারা অনেক বেশি Procrastination করে তারা বেশি স্ট্রেস, অ্যাংজাইটি আর ডিপ্রেশনের ভোগে। আমার এক বন্ধু ছিল, ও বলতো আমি রাতে পড়বো, কারণ রাতে পড়লে আমার ভালো হয়, ভালো মনে থাকে। শেষে যা হতো, রাতও হয়ে যেত, পড়াও হতো না, আর পরীক্ষায় ওই যে টেনে টুনে পাস। তাহলে কিভাবে তাহলে কিভাবে এই অদৃশ্য পরে করব ভাইরাস থেকে বাঁচা যায়? চলো দেখি তিনটে সিম্পল কিন্তু পাওয়ারফুল স্ট্র্যাটেজি আমি তোমাদের বলবো। এইটা যদি ফলো করো, আমার বিশ্বাস you will get rid of this procrastination virus. First rule, দু মিনিট রুল ফলো করো। তুমি যেটা করতে ভয় পাচ্ছ ওটা মাত্র দু মিনিট করো। ব্রেন তখন ভাববে, আরে মাত্র দু মিনিট না, চলো না করাই যাক, দু মিনিটের কষ্ট। এইভাবে শুরু করলে কাজে ঢুকে পড়া সহজ। এই যেমন জিমে যেতে ইচ্ছা করছে না, বলো শুধু জুতোটা পরে দু মিনিট হাঁটবো। অফিসের মেল লেখা বাকি আছে, শুধু ওপেন করো প্রথমে, তারপর দেখো কেমন তুমি মেল লিখতে শুরু করো। এই টেকনিকটা এত সিম্পল যে তুমি আজকে থেকে শুরু করতে পারবে। তাহলে তুমি এই ভিডিওটা পজ করে যদি তোমার কোনো কাজ এতদিন ধরে ধরে তুমি Procrastinate করছিলে, তুমি এক্ষুনি শুরু করতে পারো, আর তুমি রেজাল্ট সাথে সাথেই পাবে, গ্যারান্টি। দুই নম্বর রুল, এনভায়রনমেন্ট বদলাও। তুমি যে জায়গায় থাকো সেটা তোমার অভ্যাস গড়ে তোলে। এই যেমন যদি তুমি বিছানায় পড়তে বসো, তোমার ব্রেন ভাববে আরে ভাই এটা ঘুমানোর জায়গা, এখানে বই পড়ে নাকি, তো তুমি ওখানে শুয়ে পড়বে। তাই কাজের জায়গা আলাদা করো, ডিস্ট্রাকশনও কম হবে, ডিস্ট্রাকশনও কম হবে। একজন ছাত্র নিজের পড়ার টেবিল শুধু পড়ার জন্যই রাখে, ওখানে কোনো ফোন থাকে না, ওখানে খায় না। রেজাল্ট হিসেবে ওর মনোযোগ অনেক বৃদ্ধি পায়। চলো পরেরটা শুনলে হয়তো তোমার মধ্যে এখনই একটা আগুন জ্বলে উঠবে। চলো দেখি তিন নাম্বারটা কি আছে। তিন, নিজের ছোট ছোট পুরস্কার দাও। নিজেকে ছোট ছোট পুরস্কার দাও। আমরা সবার রিওয়ার্ড পেতে ভালোবাসি, তাই সেটাকে কাজে লাগাও।
তো প্রতিটা কাজ শেষ করলে নিজেকে একটা ছোট্ট পুরস্কার দাও, এই যেমন পনেরো মিনিটের মিউজিক, একটা মুভি দেখা বা পছন্দের খাবার। এক্সাম্পল, তুমি যদি বলো আমি তিরিশ মিনিট পড়লে পাঁচ মিনিট ইনস্টাগ্রাম চালাবো, তাহলে ব্রেন আগ্রহ পাবে, কারণ জানে শেষে মজা আছে। এইভাবে কাজ করলে সময়ের আগে থেকেই কাজ শেষ হবে আর গিল্ট ছাড়াই। সত্যি কথা বলতে বন্ধুরা, আমাদের যে ব্রেন এত পাওয়ারফুল, আর এটাকে কন্ট্রোল করা অতটা ইজি না। হ্যাঁ, কন্ট্রোল করতে পারবে, সেই জন্য তোমার অনেক উইল পাওয়ার লাগবে, ডিসিপ্লিন লাগবে। আর টু বি অনেস্ট, এটা এত সহজ ব্যাপার না, বলা সহজ কিন্তু করাটা অনেক কঠিন। আর মনে রাখো, এই প্রোক্রাস্টিনেশন এমন একটা শত্রু যেটা সবার মধ্যেই কমন, এই আমার মধ্যেই কমন। আমি যখন এখন এখন একটা আমি ভাবছিলাম ভিডিও বানাবো, এই যে ভিডিওটা আমি বানাবো বানাবো এক মাস হয়ে গেল যে ভিডিও বানাবো ভিডিও বানাবো, বাট ওই পরে করব এটাই। কিন্তু আজ আমি জিনিসটা করেই ফেললাম। আর হ্যাঁ, এর জন্য আমি ইউজ করেছি দু মিনিট রুল, যে চলো একটা শর্টস বানাবো। তো শর্টস বানাতে যখনই গেছি, আমি একটা অলরেডি শর্টস বানিয়ে নিয়েছি, তারপরেও দেখছি না আমার যে রিদমটা, আমার কনসিস্টেন্সিটা আছে, সেই জন্য আমি বড় ভিডিওটা করেছি। তো তোমরাও যদি প্রোক্রাস্টিনেশনের শিকার হও, এই তিনটে রুলস ফলো করো। যদি না রেজাল্ট হয় তুমি আমাকে কমেন্টে লেখো, তা আমি তোমাদের আরও অনেক নানান ধরনের rules, tips and tricks share করব। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা শেয়ার করে দিও জাস্ট, তোমার যে এমন বন্ধু আছে যেটাকে যাকে তুমি ভাবো যে ভিডিওটা লাগবে। আজকের এইটুকু, আবার পরে দেখা হচ্ছে, বাই।